সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya special mini cooking food থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আজকের আমি বানাবো পেঁয়াজি। বাড়িতে পেঁয়াজি কী করে বানাবেন, আর এটা বাড়িতে কম তেলে স্বাস্থ্যকর রেসিপি বলতে পারেন। কারণ বাইরে আমরা যে পেঁয়াজি বলুন, আলুর চপ বলুন, স্যান্ডউইচ বলুন, যাই খাই না কেন, ওই তেলটা কিন্তু দীর্ঘদিন ওই কড়াইতে থাকে। আর আপনি বাড়িতে তৈরি করবেন, নিত্য নতুন তেল দিয়েই কিন্তু তৈরি করবেন, সেহেতু কিন্তু এটা স্বাস্থ্যকর রেসিপি বলা যেতেই পারে। তো প্রথমে দেখুন আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, তারপর দিলাম দুটো ধনে পাতা কুচি, আর এবার দেবো কটা কাঁচা লঙ্কা। এগুলো আমরা কুচি নেওয়ার পরে এবার একটু আদা কুচি নেব। আদাটা আমরা ধুয়ে নিয়েছি আর কাটারি দিয়ে দেখুন কেটে নিচ্ছি। তারপরে আমরা সব উপকরণগুলো পরপর দিয়ে নেব। বেসন দিয়ে নিলাম, তারপরে এটাকে হালকা একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দেবো, যেমন যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী ঝালটা দিয়ে নিতে হবে। তো এটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পরে হালকা জল দিয়ে নেবো বন্ধুরা, কারণ জল না দিলে বেসনটা পুরো মিশবে না। এবার এটা ভালো করে মাখানোর পরে দশ পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখে দেবো। তারপরে কিন্তু আমরা পেঁয়াজিটা তৈরি করব। তো দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার মাখানো হয়ে গেছে, আর এবার আমরা সরাসরি চলে যাব ভাজতে। তো গতদিন আমরা কিছুটা লুচি বানিয়েছিলাম আর সেই তেলটা থেকে গেছিলো, তার উপরেই আমরা পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন রেসিপিটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।